নমস্কার বন্ধুরা, jobs expert ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। এয়ার ইন্ডিয়ান ইঞ্জিনিয়ারিং সার্ভিস limited সংস্থার পক্ষ থেকে বেশ কিছু শূন্য পদে কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। 27,000 টাকার বেতনে সুপারভাইজার নিয়োগের নতুন বিজ্ঞপ্তি পাবলিশ করা হয়েছে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রতিটি জেলার চাকরি প্রার্থীরাই আবেদন জানাতে পারবেন। পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীরাই এখানে আবেদনযোগ্য। এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হবে, কতগুলি শূন্য পদ রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী বলা হয়েছে, বেতন কত দেওয়া হবে, বয়সসীমা কী রয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ তারিখ কবে, সমস্ত কিছু জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, নোটিশটিতে কী বলা রয়েছে। বন্ধুরা, মোবাইলের অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। এআই ইঞ্জিনিয়ারিং সার্ভিস লিমিটেডের সংস্থার পক্ষ থেকে এই বিজ্ঞপ্তিটি পাবলিশ করা হয়েছে। এখানে রেফারেন্স নম্বরটি মেনশন করা হয়েছে এবং নোটিশটি পাবলিশ করা হয়েছে 4ই সেপ্টেম্বর 2024 এই তারিখে নোটিশটি পাবলিশ করা হয়েছে। সাবজেক্টে বলা হয়েছে advertisement for the post of regional security officer RSO and assistant supervisor security. এই দুটি পোস্টে প্রার্থীদের এখানে নিয়োগটি করা হবে। আমরা যে বিষয়টি আলোচনা করব সেটি হলো ASSISTANT SUPERVISOR security. এখানে আবেদন করতে পারবেন, অল ওভার ইন্ডিয়া থেকে এখানে আবেদন করা যাবে। যোগ্য প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। এখানে পোস্ট বলা হয়েছে দুটি পোস্ট রয়েছে, রিজনাল সিকিউরিটি অফিসার এখানে তিনটি শূন্য পদ রয়েছে এবং প্লেস অফ ভ্যাকেন্সি রয়েছে দিল্লি, হায়দ্রাবাদ, তিরুবনন্তপুরম, এইখানে আপনাদের নিয়োগটি করা হবে। এবং আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো ASSISTANT SUPERVISOR security. এখানে বেশ কিছু শূন্যপদ রয়েছে, যেমন এখানে 73টি শূন্যপদে প্রার্থীদের এখানে নিয়োগটি করা হবে। দিল্লির জন্য এখানে 20টি শূন্যপদ রয়েছে, মুম্বাইয়ের জন্য 13টি, নাগপুরের জন্য এখানে 12টি, কলকাতার জন্য এখানে 11টি, তিরুবনন্তপুরম এখানে 10টি এবং হায়দ্রাবাদের জন্য এখানে 5টি এবং চেন্নাইয়ের জন্য 2টি। টোটাল এখানে 73টি শূন্য পদে প্রার্থীদের এখানে নিয়োগটি করা হবে এবং বেতন রয়েছে 27,940 টাকা প্রতি মাসে এখানে বেতন দেওয়া হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ASSISTANT SUPERVISOR security পদের জন্য শিক্ষাগত যোগ্যতা হতে হবে প্রার্থীর যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান অথবা বিশ্ববিদ্যালয় থেকেই গ্র্যাজুয়েশন ডিগ্রি সম্পন্ন করে থাকতে হবে, তার সাথে BCAS অনুমোদিত AVSEC certificate অর্জন করে থাকতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এবং মিনিমাম 3 মাসের ভ্যালিডিটি সার্টিফিকেট থাকতে হবে এবং 1/11/2024 এই তারিখ হিসাব করে। এখানে প্রেফারেবল বলা হয়েছে BCA certificate, XBIS scanner valid certificate. ফার্স্টে বলা হয়েছে অগ্নি নির্বাপনের দক্ষতা থাকতে হবে, দুইয়ে বলা হয়েছে শিল্প নিরাপত্তার জ্ঞান, তিনে বলা হয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা জ্ঞান থাকতে হবে, চারে বলা হয়েছে নিরস্ত্র যুদ্ধের জ্ঞান থাকতে হবে, পাঁচে বলা হয়েছে আইনগত জ্ঞান থাকতে হবে এবং ছয়ে বলা হয়েছে MS word ইন্টারনেটে আপনাদের দক্ষ থাকতে হবে এবং NCC B/C certificate থাকতে হবে, তাহলেই প্রার্থীরা এখানে প্রেফারেবল হতে পারবেন। এখানে বয়স বলা হয়েছে ASSISTANT SUPERVISOR পদের জন্য 1/9/2024 এই তারিখ হিসাব করে আপনাদের 35 বছরের মধ্যে বয়স হতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এবং সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা এখানে বয়সের ছাড় পাবেন। ST SCদের ক্ষেত্রে 5 বছর, ওবিসির ক্ষেত্রে 3 বছর আপনারা বয়সের ছাড় পাবেন সরকারি নিয়ম অনুসারে। এবং ফিজিক্যাল স্ট্যান্ডার্ড হতে হবে মিনিমাম মহিলাদের ক্ষেত্রেই হাইট হতে হবে 154.5 সেন্টিমিটার এবং পুরুষদের ক্ষেত্রে 163 সেন্টিমিটার হতে হবে এবং এখানে ছাড় পাবেন 2.5 সেন্টিমিটার এখানে ছাড় পাবেন। এবং ST SC প্রার্থীদের জন্য এখানে পূর্ব রাজ্য এবং পার্বত্য রাজ্যগুলি সাপেক্ষে আপনাদের সার্টিফিকেট জমা করতে হবে। যদি পার্বত্য নর্থ ইস্ট স্টেট এবং পার্বত্য অঞ্চলের বাসিন্দা হয়ে থাকেন তাহলে আপনাদের এখানে সার্টিফিকেট জমা করতে হবে। এবং এখানে বেতন দেওয়া হবে ASSISTANT SUPERVISOR পদের জন্য এখানে বেতন দেওয়া হবে 27,940 টাকা প্রতি মাসে এখানে বেতন দেওয়া হবে। তারপরে এসে এখানে কিভাবে আবেদন করবেন, এখানে আবেদন করতে হলে প্রার্থীদের অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তার জন্য আপনাদের একটি অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করতে হবে। এই নোটিশটির সঙ্গে আপনার অ্যাপ্লিকেশন ফর্মটি পেয়ে যাবেন। এই নোটিশটির লিঙ্ক নিচে ভিডিও ডিসক্রিপশানে দেওয়া আছে। নোটিশটির লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করে ওপেন করে একটু নিচের দিকে আসলে আপনারা অ্যাপ্লিকেশান ফর্মটি পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশান ফর্মটি আপনাদের A4 সাইজে প্রিন্ট আউট বার করে নিতে হবে। তারপর সমস্ত documents xerox copy self attested করে ফর্মটি সম্পূর্ণভাবে পূরণ করে একটি বড় খামের মধ্যে ভরে খামের ওপর লিখতে হবে অ্যাপ্লিকেশান ফর the post, কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছেন সেটা লিখতে হবে, অর্থাৎ ASSISTANT SUPERVISOR security এই কথাটি আপনাদের লিখতে হবে। লিখে আপনাদের জমা করতে হবে to the chief human resource officer, AI engineering service limited, personnel department, second floor, CRF building, Safdarjung airport complex, Aurobindo Marg, New Delhi 110003। এখানে আপনাদের জমা করতে হবে। রেজিস্টার পোস্ট, স্পিড পোস্ট, কুরিয়ারের মাধ্যমে আপনারা এখানে জমা করতে পারবেন। 24শে সেপ্টেম্বর 2024 এই তারিখের মধ্যে আবেদন প্রসেস আপনাদের কমপ্লিট করতে হবে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, নতুন করে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য।